হ্যালো, সবাই কনফারেন্সে আছি, প্ল্যানটা শুরু কর।
আর কেউ যদি করে তাহলে জানাস আমাকে।
মেনুতে কি কি আছে বে?
সবাই মিলে আলোচনা কর কি খাবি কি খাবি না, তাহলে ব্যাপারটা ভালো হয়।
হ্যালো হ্যালো, শুনছিস? হ্যালো হ্যালো হ্যালো, এ আমি বলছি কি শোন, এ প্রথমে হবে ফ্রায়েড রাইস, তারপরে খাসি, আহ, তারপরে চাটনি, পাঁপড়, আলুর দম, আহ, আহ, দই, আহ, পনির, আর লাস্টে থাকবে চাট কলা, ঠিক আছে?
বাহ, দারুণ মেনু তো বে। তোদের কোনো প্রবলেম আছে?
আরে না বাল, কোনো প্রবলেমই নেই, কিন্তু টিফিনে ডিম, কলা, পাউরুটি এগুলো রাখিস।
ঠিক আছে ঠিক আছে বে, অত চাপ নিস না, সব হবে।
ডিজে যেন থাকে, কত আর খাবো আমরা?
ডিজেকে তাহলে নুনুর কাছ থেকে নিয়ে আসবো বে।
না বাড়া না, পচাদা ডিজে নেবো, স্যাটা মারা ডিজে আছে, পুরো চেপে দেবে।
ভাই ভাই ভাই, এই গানটা এই গানটা কোনো নো কাঁদিস না। ভাই ভাই, এই গানে নাচবে? হ্যাঁ
প্লেসটা তাহলে ঠিক কর, কোথায় যাবি? ভাই গ্যাংটক যাবো, গ্যাংটক।
গ্যাংটকে উনুন জ্বলবে বে বরফে।
পাট বাড়া, উনুনে কে রান্না করবে বাড়া, গ্যাসে রান্না হবে ওর কাছে।
ভাই ভাই, গ্যাংটকে প্রচুর ঠান্ডা, দীঘাতে কর।
ধুর বাল, তোরা তো এখনো জায়গাই ঠিক করতে পারিনি, তোদের মধ্যে গন্ডগোল। পিকনিক হবে হারাধন কাকার বাড়ির পাশের মাঠের পচার জমির পাশে।
হ্যাঁ ভাই ঠিক আছে, যাওয়া আসা খরচাটা বেঁচে যাবে।
হ্যাঁ ভাই, ওই টাকায় আমাদের অনেকগুলো মদ হয়ে যাবে বুঝলি।
ভাই ভাই, ইস, ছি ছি ভাই, ওসব কেউ খায়? আমরা ভালো ছেলে না? তুই বরঞ্চ একটা বিয়ার নিয়ে আয়।
বিয়ার খাবি কি বলিস আকাশ?
আরে বাড়া, বিয়ার তো অনেক খেলি, এবার হুইস্কিটাও ট্রাই করা যাক।
অত চোদাস না বে, দাম জানিস? চুপচাপ মাংস দিয়ে সিক্সটি মেরে দিবি।
হুইস্কি খাবে সালারা।
ছেড়ে দে, ওসব খাবো না।
পচাকে বলেছিস নাকি?
আরে পচকা বলেছে মনে হয়, ওর তো আবার জিগরি ইয়ার আছে তাই না?
না ভাই না ভাই।
কবে করছিস তাহলে তোরা? সামনে রবিবার করবো তাহলে। তোদের কোনো প্রবলেম আছে?
না ভাই না ভাই।
আরে না বে, কোনো প্রবলেমই নাই।
তাহলে ডিল ফাইনাল, তোরা আমাকে পাঁচশো টাকা করে দিয়ে যাবি।
ভাই আমার কাছে অত টাকা নেই, বিশ্বাস কর ভাই, আমি অত টাকা কোথায় পাবো?
তোরা সব খরচা দে, যা নুন লাগবে আমি দিয়ে দেবো।
ফেসবুক থেকে বালছাল পোস্ট দেখে যেন কমেডি মারাচ্ছিস বে।
ভাই আমার ধনে।
কি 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 বললি?
আমার বাড়িতে অনেক ধনেপাতা আছে, নিয়ে নিস, আমার কাছে টাকা নেই।
টাকা দিবি না পিকনিক কি বালছিরে হবে বে?
হ্যাঁ ভাই আমরা বিপিএল ভাই, আমাকে একটু ছাড়টা দে আর অ্যাকশনে।
কি টাকা দিতে পারলি না?
ভাই ভাই, আমার পঞ্চাশ নিস, একটু অ্যাডজাস্ট করে নিস।
আমি তো এসছি, তাহলে কি আমি দশ টাকা দেবো তোমাকে?
বাল ছেড়ে দে, তোদেরকে আর কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, যাক ভালোই হলো।
তুই আমাদের সবার টাকা দিয়ে দিবি?
বাল টাকা দেবো, বাল পিকনিক করবো। তোদের ফ্রিতে খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে। প্ল্যান এখানে ক্যান্সেল, তোরা বাল ছিঁড়ে যা, পিকনিক করতে হবে না তোদেরকে।